আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ মানবতাবিরোধী অপরাধের মামলা শিবিরের দুই নেতার পায়ে গুলি কারাগারে পুলিশ সদস্যরা দু হাজার ষোলো সালে যশোরের চৌক ছাত্র শিবিরের দুইজন নেতার পায়ে গুলি করে তাদেরকে পঙ্গু করার ঘটনায় মানবতাবিরোধী অপরাধের মামলায় দুইজন পুলিশকে গ্রেপ্তার দেখে কারাগারে পাঠানো হয়েছে তারা হলেন পুলিশের ইন্সপেক্টর মোহাম্মদ আতিকুল ইসলাম ও কনস্টেবল সাজ্জাদুর রহমান এরপর জানাব সাদিক কায়েম এবং ফরহাদদের অভিনন্দন জানালেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন প্রায় ছয় বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচন দু পঁচিশ অনুষ্ঠিত হয়েছে শিক্ষার্থীদের স্বতঃস্পত্য অংশগ্রহণে অনুষ্ঠিত এই নির্বাচনে কেন্দ্রীয় এবং হল সংসদ প্রার্থী হিসেবে যারা অংশগ্রহণ করেছেন এবং যারা বিজয় হয়েছেন তাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এদিকে গুপ্ত রাজনীতি করে তারা সংগঠিত হয়েছে বললেন মাহমুদুর রহমান জাতীয় নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না বলেছেন অনেকেই বলে শিবির গুপ্ত রাজনীতি করে আমি দেখছি তারা গুপ্ত রাজনীতি করে সংগঠিত হয়েছে ওরা আওয়ামী লীগ ছাত্রলীগের মধ্যে ঢুকেছে গালাগালি খেয়েছে মামলা হয়েছে কিন্তু ওরা এভাবেই নিজেদের বেঁচে থাকার লড়াই করতে হবে এরপরও তারা যেভাবে তাদেরকে সংগঠিত করেছে সেটা প্রশংসারযোগ্য We'll be right back. এদিকে পাকিস্তান হাই কমিশনারের সঙ্গে নাহিদ ইসলামের বৈঠক পাকিস্তানের হাই কমিশনার ইমরান হায়দারের সঙ্গে বৈঠক করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম পাকিস্তান হাই কমিশনে এই বৈঠক অনুষ্ঠিত হয় পাকিস্তান হাই কমিশন এক বিজ্ঞপ্তিতেই তথ্য নিশ্চিত করেছে পাকিস্তান হাই কমিশনে এনসিপির এই নেতাকে স্বাগত জানান ইমরান হায়দার এ সময় নাহিদ ইসলামের সঙ্গে এনসিপির আন্তর্জাতিক সেলের সম্পাদক আলাউদ্দিন মোহাম্মদ ও আন্তর্জাতিক সদস্য এস এম সুজাউদ্দিন উপস্থিত ছিলেন এবং সর্বশেষ জানাব দুর্জন বিদ্যান হল সর্বদা পরিচার্য লিখে যা বলেন ছাত্রদলের সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাহস শিক্ষার্থীদের আহ্বান জানান এমন পরিস্থিতি চিহ্নিত করতে যেখানে প্রতিবাদ অনিবার্য কর্তব্য হয়ে ওঠে বুধবার ব্যক্তিগত ফেসবুক পোস্টে সাহস লিখেন প্রকৃত শিক্ষার্থীরা অবশ্যই অনুধাবন করতে পারেন সেই পরিস্থিতি যেখানে সামনে পেছনে না আত্মাকে প্রতিবাদ স্বরূপ হতে হয় অর্থাৎ তিনি যে ডাকসু উপাচার্যের সামনে বেয়াদবি করেছিলেন সে বিষয়টিকে তিনি আবার ফতোয়া দিয়ে হালাল করতে চান প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত মানবতা বিরোধী অপরাধের মামলা শিবিরের দুই নেতার পায়ে গুলি কারাগারে পুলিশ সদস্যরা দু হাজার ষোলো সালেছায় ছাত্র শিবিরের দুই নেতার পায়ে গুলি করার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় দুইজন পুলিশকে গ্রেপ্তার দেখে কারাগারে পাঠানো হয়েছে তারা হলেন পুলিশের ইন্সপেক্টর মোহাম্মদ আতিকুল ইসলাম ও কনস্টেবল সাজ্জাদুর রহমান জানা গেছে তারা যশোরে শেখ হাসিনার নির্দেশে অর্থাৎ শেখ হাসিনার সময় তারা শিবিরের দুই নেতাকে প্রথমে তাদের পায়ে গুলি করে তাদের হত্যা করা হয় এই ঘটনায় দীর্ঘদিন পর শেখ হাসিনা পালিয়ে যাবার পর তাদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয় এবং এই মামলায় সেই পুলিশের দুই কর্মকর্তাকে আটক করে তারপর আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠানো হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদের বিচার করা হচ্ছে ভবিষ্যতে কেউ যেন এই ধরনের দুর্বৃত্তায়ন আর না করতে পারে সেজন্য সবাইকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে যেন ভবিষ্যতে কোনো বিরোধী দল রাজনৈতিক নেতাদের উপর এভাবে সন্ত্রাসী কায়দায় আর কেউ যেন এই ধরনের ঘটনা না ঘটায় সে বিষয়টি সবার উদ্দেশ্যে নিশ্চিত করা হয়েছে এবং তাদেরকে একটি শাস্তিমূলক ব্যবস্থার আওতায় নিয়ে আসা হচ্ছে সাদিক ফরহাদদের অভিনন্দন জানালো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রায় ছয় বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে নির্বাচনে ভূমিধস জয় পেয়েছে কেন্দ্রীয় ছাত্রশিবির তারা প্রথম থেকে এগিয়েছিল তবে ছাত্রশিবিরের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ করে বিশেষ করে বিএনপির পদপ্রার্থী আবিদুল ইসলাম তিনি জানিয়েছেন ছাত্র শিবিরের নেতারা নাকি ব্যালট পেপারে আগে থেকেই তাদের নামের পাশে ক্রোধ চিহ্ন দিয়ে নিয়ে এসেছিল অভিযোগ করেছে তারা তবে বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে সিসিটিভি ফুটেজ দেখে এমন কোনো সত্যতা পাওয়া যায়নি সর্বশেষ ভূমিদশ বিজয় হয়েছে সাদিক মার সাদিক অভিনন্দন জানিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের প্যানেলের পদপ্রার্থীরা এবং পাশাপাশি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের জোটের নেতৃত্ববৃন্দরা তারা জানিয়েছে জুলাই আন্দোলনে আমাদের সামনের সারি যোদ্ধা ছিল ছাত্র শিবির তারা অনেক অবদান রেখেছে তাদের অবদানের কারণে আমরা সেদিন আন্দোলন সংগ্রামের মাধ্যমে অনেক কিছু অর্জন করতে পেরেছি শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছে তবে আপনারা একটি জিনিস লক্ষ্য করবেন সাদিক কাইম বিশ্ববিদ্যালয়ের সব থেকে জনপ্রিয় মুখ তিনি এমনভাবে রাজনীতির সঙ্গে জড়িত যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সুষ্ঠু নির্বাচন দিয়েছে ইতিহাসের এই সুষ্ঠু নির্বাচনে তিনি ভূমিদশ বিজয় হয়েছেন এই নির্বাচনের মাধ্যমে প্রমাণ করল এ ছাত্র সমাজ শিবিরের নেতাকর্মীদের অনেক পছন্দ করে এবং এজন্য তাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করেছে সুতরাং আগামীর বাংলাদেশ বিনির্মাণ করতে হলে ছাত্র শিবিরের অনেক বেশি দায়িত্ব পালন করতে হবে তাদেরকে ধন্যবাদ জানাই তারা যেন তাদের উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করে গুপ্ত রাজনীতি করে তারা সংগঠিত হয়েছে বলেন মাহমুদুর রহমান নাগরিককের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না বলেছেন অনেকেই বলে শিবির গুপ্ত রাজনীতি করে আমি দেখছি তারা গুপ্ত রাজনীতি করে সংগঠিত হয়েছে ওরা আওয়ামী লীগ ছাত্রলীগের মধ্যে ঢুকেছে গালাগালি খেয়েছি মামলা হয়েছে কিন্তু ওরা এইভাবেই নিজেদের বেঁচে থাকার লড়াই করতে শিখেছে আজ এগারোটায় আন্তর্জাতিক রিপোর্টার্স ইনস্টিটিউশনে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন তিনি বলেন ডাকসু নির্বাচনে ছাত্র শিবির যেটা করে রেখেছে অন্য রাজনৈতিক দল আসলে সেটা করতে পারেনি এটা তাদের ব্যর্থতা এজন্য শিবিরকে অনেকেই দোষ দিতে শুরু করেছে তবে তারা যেভাবে গুপ্ত রাজনীতি করে তাদের দলটিকে জিতে নিয়েছে এবং শেখ হাসিনার পতনের সময় তারা যে ভূমিকা রেখেছে এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার যে সুষ্ঠু নির্বাচন দিয়েছেন সেই নির্বাচনে বিজয় অর্জন করেছে শিবিরের নেতৃত্ববৃন্দরা তাদের মনের অন্তরের অন্তরস্থল থেকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি শিবির একটি গুপ্ত সংগঠন হতে পারে কিন্তু তারা তাদের আদর্শ থেকে এক চুলও বিচ্যুতি হয়নি তারা সব সময় দেশকে ভালোবাসে আওয়ামী লীগের ভিতরে থেকেও তারা তাদের নিজের সংগঠনকে বাঁচিয়ে রেখেছে এটি আমাদের জন্য খুবই ভালো একটি বার্তা দেয় যতই বিপদে পড়ো নিজ সংগঠনকে কখনো ছেড়ে যেও না তারা নিঃসং সংগঠনকে সেভাবেই পরিচালিত করেছে যেটা দীর্ঘদিন ধরে তাদের প্রত্যাশা ছিল পাকিস্তান হাই কমিশনার সঙ্গে নাহিদ ইসলামের বৈঠক জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সঙ্গে পাকিস্তানের পাকিস্তানের কমিশনের সঙ্গে সঙ্গে হয়েছে তিনি বাংলাদেশের একটি বজায় রাখা পরস্পর দুই দেশের মধ্যে সম্পর্ক আরও উষ্ণ করার প্রতি আহ্বান জানিয়েছেন উনিশশো সালের পর থেকে বিগত শেখ হাসিনার সময় পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক একদম তলানিতে ঠেকেছিল বাংলাদেশের সঙ্গে যত বাণিজ্য চুক্তি হয়েছে তার সবকিছু শেখ হাসিনা ভারতের সঙ্গেই করতে স্বাচ্ছন্দ্য বোধ করেছে আর এই সুযোগে ভারত থেকে বিপুল পরিমাণ সব জিনিসের দাম বাড়িয়ে দিয়েছে বাড়তি দাম দিয়ে ভারত থেকেই মালামাল ক্রয় করেছে বিগত সরকার তবে এখন বর্তমান সরকার পাকিস্তানের কাছ থেকেও মালামাল ক্রয় করতে চায় জন্য ভারতের পাশাপাশি তারা পাকিস্তানের সঙ্গেও বিভিন্ন আলাপ আলোচনার মাধ্যমে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক উন্নতি করার চেষ্টা করছে নাহিদ ইসলামও একইভাবে পাকিস্তানের সঙ্গে আলোচনা করে তাদের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আরও ভালো করার ব্যাপারে আশাবাদী এজন্য পাকিস্তান হাইকমিশনের সঙ্গে নাহিদ ইসলাম এই বৈঠক করেছেন বৈঠকের তাৎপর্য খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়